সো গাইস, তোমরাও কি আমার মতো DLS 25 গেমটা খেলতে খেলতে বিরক্ত হয়ে গেছো অথবা বোরিং ফিল করছো? কিন্তু কোনো ব্যাপার না, কারণ নভেম্বর মাসের লাস্টের দিকে অথবা ডিসেম্বর মাসের প্রথম দিকে আমাদের DLS গেমে অনেক বড় একটা আপডেট আসতে চলেছে এবং এই আপডেটের মাধ্যমে DLS 26 add হবে। আজকের ভিডিওতে আমি তোমাদের বলবো DLS 26 গেমে নতুন কি কি অ্যাড হতে পারে এবং কি কি চেঞ্জেস হওয়ার সম্ভাবনা আছে। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে এবং তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তাহলে আর বেশি কথা না বলে ভিডিওর মেইন টপিকে ফিরে আসা যাক। সো গাইস, প্রথমে আমরা DLS গেমের গ্রাফিক্স নিয়ে কথা বলবো। আমরা সবাই জানি প্রায় প্রতি বছরই আপডেটের মাধ্যমে DLS গেমের গ্রাফিক্সকে আরও বেশি উন্নত করা হয়, কিন্তু DLS 26 আপডেটে DLS গেমের গ্রাফিক্সকে আরও বেশি উন্নত করা হবে, কারণ প্লেয়ারদের ফেস স্ক্যানিং আরও বেশি রিয়ালিস্টিক হবে, নতুন হেয়ার স্টাইল, নতুন কিট, আরও বিভিন্ন কিছু অ্যাড হতে পারে। ম্যাচ চলাকালীন সময় প্লেয়ারদের চলাফেরা, শট নেওয়া, ট্যাকেলিং করা আগের চেয়ে অনেক বেশি ন্যাচারাল লাগবে। গোল করার পর নতুন সেলিব্রেশন অ্যাড হতে পারে। এছাড়াও স্টেডিয়ামের আলো, আবহাওয়া সিস্টেম, ক্রাউড সাউন্ড এগুলো উন্নত করা হতে পারে। সো গাইস, এখন আমরা DLS গেমের প্লেয়ার ট্রান্সফার মার্কেটিং নিয়ে কথা বলবো। তোমরা হয়তো জানো প্রায় প্রতিটি আপডেটই আমাদের DLS game থেকে অনেক লিজেন্ডারি প্লেয়ারগুলোকে রিমুভ করানো হয় এবং নতুন প্লেয়ারগুলোকে অ্যাড করানো হয়। ঠিক একইভাবে DLS 26 আপডেটে আমাদের গেম থেকে অনেক লিজেন্ডারি প্লেয়ার রিমুভ হয়ে যাবে, কারণ তারা আন্তর্জাতিক ফুটবল থেকে রিটায়ার নিয়েছেন। আবার অনেকেই আছে যারা বিভিন্ন ক্লাবে যোগদান দিয়েছেন, ওইসব ক্লাবগুলো কিন্তু DLS গেমের সঙ্গে লাইসেন্স প্রাপ্ত না, ঠিক ওই কারণে কিন্তু তারা আমাদের DLS game থেকে রিমুভ হয়ে যাবে। তো গাইস, এছাড়াও DLS গেমের প্লেয়ার ভ্যালু অথবা কন্ট্রাক্ট সিস্টেম আরও বেশি কঠিন হতে পারে। এর ফলে আমরা যখন DLS গেমের প্লেয়ারগুলোকে কিনতে যাব তখন আমাদের বেশি কয়েন অথবা ডায়মন্ড লাগবে। সো গাইস, এখন আমরা DLS গেমের লাইভ ম্যাচ নিয়ে কিছু কথা বলবো। অনেক সময় আমাদের ফোন স্লো থাকার কারণে অথবা নেট কানেকশন স্লো থাকার কারণে আমরা DLS গেমের লাইভ ম্যাচগুলোকে ভালোভাবে উপভোগ করতে পারি না, কিন্তু আশা করা যাচ্ছে যে DLS 26 আপডেটে ডেভেলপাররা এই সব কিছু ফিক্স করবে। এছাড়াও DLS গেমে নতুন কোনো র্যাঙ্ক সিস্টেম অথবা বিশেষ কোনো স্পেশাল টুর্নামেন্ট অ্যাড হতে পারে, যেমন ধরেন ওয়ার্ল্ড কাপ মোড অথবা স্পেশাল টুর্নামেন্ট, যেখানে আমরা যদি ম্যাচ জিতি তাহলে নতুন কোনো রিওয়ার্ড অথবা নতুন কোনো প্লেয়ারগুলোকে আমরা ফ্রিতে পেতে পারি। অনেকেই নিজের ক্লাবকে ইউনিক করতে পছন্দ করেন, তাই কাস্টমাইজেশন ফিচারগুলো আরও বেশি উন্নত হতে পারে, যেমন কিট ডিজাইনে আরও বেশি অপশন, স্টেডিয়াম আপগ্রেড করার সময় নতুন সময় ডিজাইন, এমনকি ফ্যানদের রিয়াকশন বা ব্যানারেরও পরিবর্তন আসতে পারে। এছাড়া হয়তো নতুন গোলনেট কালার, থ্রোইন অ্যানিমেশন আর ম্যাচ চলাকালীন সময় কোচের রিয়াকশনও দেখা যেতে পারে। তো গাইস, এছাড়াও জার্সি, লোগো এবং টিম কাস্টমাইজেশনের অপশন আরও অ্যাডভান্স হতে পারে, যাতে তোমরা পুরোপুরি নিজের মতো করে ক্লাব বানাতে পারো। সো গাইস, এছাড়াও রেফারি অ্যানিমেশন, ভার সিস্টেম অথবা নতুন ধরনের কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক, এসব কিন্তু আমাদের DLS 26 আপডেটে অ্যাড হতে পারে। তো আজকে আর বেশি কথা বলবো না, এখানে ভিডিওটাকে শেষ করতে হচ্ছে। যদি আপনারা এই বিষয় নিয়ে নেক্সট কোনো ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।